আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প সত্যিকারের হাসি। গল্পটি তাহলে শুরু করি। আমি খগেন, ভ্যান রিক্সা চালাই। দশ বছর আগেও পায়ে টানা ভ্যান যখন চালাতাম তখন এখনকার মতো এত চিন্তা করতে হতো না। তখন জিনিসের দাম আর রাস্তায় টোটোর সংখ্যা কম ছিল, তাই আয় ভালোই হতো। দিন গেলে তিনশো চারশো টাকা। তখন আমার মেয়েটার সবে দু বছর বয়স। বউটা যখনই বলতো মেয়েটার একটা দুধ আর নতুন জামা প্যান্ট কিনতে, পরদিনই দুধ আর তার একদিন পর জামা প্যান্ট কিনে নিয়ে আসতে পারতাম। এখন আমার ব্যাটারি চালিত ভ্যান হলেও মানুষ উঠতে চায় না, কারণ রোদ জল আর বসে আরাম পায় না বলে সবাই টোটো খোঁজে। তাই তো শিক্ষিত ছেলেরাও চাকরি না পেয়ে একটা করে টোটো কিনে রাস্তায় বেরিয়ে পড়েছে। এখন আমি সারাদিন ঘুরে ঘুরে হয়তো কোনো দিন দুশো, কোনো দিন তিনশো টাকার বেশি আয় করতেই পারি না। অথচ আমার বাড়িতে আমরা তিনটি প্রাণী, আমি, আমার বউ আর আমার বারো বছরের মেয়ে। জিনিসের দাম বেড়েছে, আয় নেমেছে একেবারে তলানিতে। তার উপর অসুখ বিসুখ তো আছেই। এই তো এক সপ্তাহ আগে বউটা কদিন ধরে জ্বর আর সর্দি কাশিতে ভুগল, এখনও বড় দুর্বল। ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছিলাম, উনি পাঁচশো টাকা ফি নিয়ে ওষুধ লিখে দিয়ে বলেছিলেন দুধ, হরলিক্স আর জ্যান্ত মাছের ঝোল খাওয়াতে। ডাক্তারবাবু তো আর জানেন না আমি ভ্যান চালাই, তবুও ওনাকে বলেছিলাম স্যাম্পেল ওষুধ যদি কিছু থাকে দেবেন, আমি ভ্যান চালাই। ডাক্তারবাবু আমার কথার কোনো উত্তর না দিয়ে পরের জনকে ডেকে নিয়েছিলেন। বাইরে বেরিয়ে বউটা বলল, ওষুধ, জ্যান্ত মাছ ওসব কিছু লাগবে না, দুদিন আদা দিয়ে চা খেলে ঠিক হয়ে যাবে। তবু দুশো টাকার মধ্যে ওষুধ নিয়ে ছটা পাঁচ টাকার হরলিক্সের পাতা আর পাঁচটা ডিম কিনে বউটাকে বাড়িতে রেখে ভাড়া খাটতে বেরিয়ে পড়েছিলাম। ডাক্তারের পিছনে আর ওষুধপত্র নিয়ে একদিনেই আটশো টাকার মতো খরচ করে ফেলেছি। সামনে পুজো, মেয়ে আর বউটার মুখে হাসি ফোটাতে গেলে অন্তত হাজার দেড়েক টাকা আয় করতেই হবে। কিন্তু কিভাবে করব ভেবে পাচ্ছি না, কারণ পুজোর আর কুড়ি বাইশ দিন বাকি। অথচ এই কুড়ি বাইশ দিন সংসার চালিয়ে ভালো মতো আয় করতে না পারলে বউ আর মেয়েটার কাপড় জামা কিভাবে কিনব?
এদিকে আজ তিন দিন ধরে এক টানা বৃষ্টিতে একটা পয়সাও আয় হয়নি। ঘরটার সামনে পলিথিন দিয়ে ঢেকে রাখা ভ্যান রিকশাটার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, আগামীকাল রবিবার থেকে যদি আকাশটা ধরে তাহলে সকাল সকাল বেরিয়ে দুপুরে আর বাড়ি ফিরব না। সবাই পুজোর বাজার করতে বেরুচ্ছে এখন, বড় দোকানের সামনে দাঁড়িয়ে থাকলে দু চারটে ভাড়া অবশ্যই হবে। তা না হলে মহালয়ার পরদিন থেকে যখনই বাড়িতে ফিরব দেখব মেয়েটা নীরবে তাকিয়ে দেখবে আমার হাতে কোনো নতুন জামা কাপড়ের প্যাকেট আছে কি না। নেই বলে যে দুঃখ করবে এমন না, শুধু একটু কৃত্রিম হাসি হেসে বালতির মধ্যে গামছাটা দিয়ে বলবে, স্নান করে আসার সময় তোমার জামা প্যান্টগুলো ধুয়ে নিয়ে এসো। মেয়েটার তো কোনো দোষ নেই, ওর বয়সী মেয়েরা ষষ্ঠীর দিন থেকেই নতুন জামা পরে ঠাকুর দেখতে বেরোয়, সেটাও দেখে আর ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। দেখে কষ্ট হয়, কিন্তু কি করব। বর্তমান দিনে বিশেষ করে করোনার পর থেকে জিনিসপত্রের দাম যেভাবে রকেট গতিতে বেড়েছে, সেইভাবে আয় বাড়েনি। তাই তো সংসার চালিয়ে পেরে উঠছি না বলে নিজের শখ আহ্লাদ যা ছিল সব ত্যাগ করেছি। এখন আমার একটাই চিন্তা, মেয়েটাকে লেখাপড়া শেখাবো আর বউটার যদি একটা দুটো শখ আহ্লাদ পূরণ করতে পারি। এবছর ইচ্ছাও আছে, আপ্রাণ চেষ্টাও করছি। ষষ্ঠীর আগে ওদের যদি কাপড় জামা কিনে দিতে পারি, তাহলে নতুন কাপড় জামা পরে মাকে দর্শন করতে পারবে। যদি একান্তই না পারি, মা অবশ্যই বুঝবেন তার এই ছেলে চেষ্টা করেও জোগাড় করতে পারেনি। তখন অন্য বছরের মতো ষষ্ঠী আর সপ্তমীর রাতে ঠাকুর দেখানোর ভাড়া খেটে অষ্টমীতে ওদের জামা কাপড় কিনে দেব। একটু দেরি হয়ে গেলেও নতুন জামা কাপড় দেখে ওদের মুখে সত্যিকারের হাসি ফুটে উঠবে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, পাঠে জয়তী। ধন্যবাদ।